কার্যালয়। আজকে আসলে আমরা অভিযোগের ভিত্তিতে অভিযানে এসে জয়তুন ক্লিনিকে যেটা পেলাম যে ক্লিনিক অনেকটাই বিজি এবং গত সেপ্টেম্বরে প্রায় 185 অপারেশন হয়েছে। সেই হিসাবে আসলে যে ফেসিলিটিগুলো থাকার কথা সেগুলো আমরা পাইনি, বিশেষ ডিউটি ডাক্তার নেই। তারপরে অপারেশন থিয়েটারে যে জিনিসগুলো থাকার কথা, একটা মানুষের যেহেতু জীবন রক্ষার্থে অপারেশন থিয়েটারে খুবই জরুরি জিএ মেশিন বা অন্যান্য যেগুলো, সেগুলো আমরা পর্যাপ্ত পাইনি। এবং যে রোগীটা মূলত ক্যাজুয়ালিটির কারণে আমরা এসেছি, সেই রোগীটার হার্ট সিজার ছিল। সেই রোগীটার যে পরীক্ষা নিরীক্ষা বা যেগুলো ব্যবস্থা নেওয়ার দরকার সেগুলো আসলে আমরা পাইনি যথাযথভাবে। তো আমার জনগণের উদ্দেশ্যে বলার একটাই কথা যে স্বাস্থ্য বিভাগ আসলে চেষ্টা করে যাচ্ছে এরকম অনাকাঙ্ক্ষিত মৃত্যু যাতে না হয় সে ব্যাপারে। কিন্তু আসলে বিগত 4 মাসের আমরা বিভিন্ন অভিযান বা পর্যালোচনা দেখছি যে কিছু কিছু সমস্যা পুনরাবৃত্তি হচ্ছে। দেখা যাচ্ছে যে হয়তো পর্যাপ্ত যে ডাক্তার বা যে ফেসিলিটিসগুলো বা যারা অপারেশন করেন সেই টিমের যে জিনিসগুলো থাকার কথা বা তারা পুরোপুরি আসলে এগুলো মেনে চলছেন না। তো আমি আসলে আপনাদের মাধ্যমে স্বাস্থ্য সুরক্ষায় বা স্বাস্থ্যের সাথে যারা জড়িত সবাইকেই বলতে চাচ্ছি যে তারা যেন যথাযথভাবে এই নিয়মগুলো মেনে চলেন, কারণ মানুষের জীবন নিয়ে ব্যাপার। এবং এ ব্যাপারে আমরা এর আগেও বলেছি জিরো টলারেন্স, আমরা কাজ চালিয়ে যাচ্ছি। এবং আমরা কিন্তু এরপরে পরবর্তীতে যেটা হবে, আমরা হয়তো ডাক্তারদের বিরুদ্ধে হলো আমরা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিএমডিসিকে অলরেডি আমরা প্ল্যান করেছি যে যাদের এখানে আমরা গাফিলতি পাবো আমরা বিএমডিসিকেও এ ব্যাপারে হলো জরুর লিখিতভাবে জানাবো এবং আমাদের স্বাস্থ্য প্রশাসন থেকেও আইনানুগ ব্যবস্থা আমরা গ্রহণ করতে বাধ্য হব। কাজে আমরা মনে করি যে আপনারা এখনও যারা এই ব্যাপারগুলোতে সচেতনতা দেখাচ্ছেন না, তারা অবশ্যই এই ব্যাপারগুলোতে সাবধানতা অবলম্বন করবেন এবং মানুষের জীবনকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমরা আমাদের স্বাস্থ্যসেবা দেব এই আশাবাদ ব্যক্ত করে আমি বিভাগীয় পরিচালক স্বাস্থ্যের অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে।
আজকের ঘটনা বলবেন, আপনারা এখানে কি হয়েছে, কত টাকা জরিমানা করলেন কিনা বা
না, আমরা আসলে অভিযোগের ভিত্তিতে এখানে এসেছি। জয়তুন ক্লিনিক এটা। এখানে প্রায় 5 বছর ধরে নবায়নবিহীনভাবে অবৈধভাবে ক্লিনিকটা চলছে। এখানে ডাক্তার নেই, সিস্টার অপ্রতুল। এছাড়া ওটিতে যে ওষুধ আছে ওইগুলো মানে মজুদ ঠিকমতো নাই, লিখিতভাবে লেখাও নাই এবং ওটি মানসম্মত নয়। এছাড়া মাধবী রানী নামে একটা রুগী গত 9/10/25 তারিখে এখানে সিজার হয়েছে, পরবর্তী সেই জটিলতায় রুগীটা মারা গিয়েছে। এরকম একটা কমপ্লেনের কারণে আমরা এসেছি। আর এখানে আমরা অবৈধভাবে যে একটা ব্লাড ব্যাগও পেয়েছি। এসব কারণে জনস্বার্থে আমরা অপারেশন থিয়েটারটা বন্ধ করে গেলাম। এর আগে এলিট ক্লিনিক সেটাও আমরা বন্ধ করে এসেছি, একই রকম অভিযোগ প্রায়।
আচ্ছা, একটা ছোট্ট প্রশ্ন করি। আমরা দেখছি যে জয়তুন ক্লিনিক এখানে রেজিস্ট্রেশন নাম্বারও আছে, লাইসেন্স নাম্বারও আছে। তাহলে আপনারা 5 বছর পরিচালনা করলো আপনাকে টাকা না দিয়ে একদম সড়কের পাশে আপনারা কি করলেন?
মানে কি যে ক্লিনিক এত বেশি, আমরা চেষ্টা করতেছি এভাবে যাওয়ার, কিন্তু লোকবল অনেক কম। এই জন্য আমাদের আসলে কাজ করতেছি। এর আগেও আমরা বিভিন্ন ক্লিনিকে গিয়েছি, আপনাদের সাথে দেখা হয় নাই। যেমন এই যে আগেও একটা করে আসলাম, আপনাদের সাথে দেখা হয় নাই। এরকমভাবে কাজ পর্যায়ক্রমে কাজ হচ্ছে।
আচ্ছা, এই যে মন্ত্রণালয়ের তো একটা একটা লোকবল বা জনবল কাঠামোর একটা একটা শর্ট আছে বা কম লোকবল আছে। এই পর্যায়ে মানুষকে আরও সেবা নিশ্চিত করার জন্য, যাতে রিয়েল সেবাটা পায়, সেটা করার জন্য সরকারের কাছে আপনাদের পক্ষ থেকে কোনো আহ্বান আছে কিনা?
আচ্ছা, আমরা হলো এই যে কিছুদিন আগে একটা চিঠি কিন্তু সব ক্লিনিকে বিলি করা হয়েছে যে তাদের যাদের এই যে এত বছর ধরে তারা যারা লাইসেন্স নবায়ন করেনি, তারা মানে এক মাস সময় দেওয়া হয়েছে, তারা এক মাসের মধ্যে যেন যেন নবায়ন করে নেয়, এরকম একটা সময় দেওয়া হয়েছে। এবং পর্যায়ক্রমে আমরা এগুলো ভিজিট করে দেখব যে তারা করছে কিনা এবং মানে সেবার মান যাতে অক্ষত বা মানে সুন্দরভাবে সব কিছু চলে, সেই মানসম্মত সেবা যাতে রুগীরা পায়, সে ব্যাপারটা আমরা দেখছি।
আরেকটা বিষয়, রোগী মারা যাওয়ার পরপরই মূলত আপনাদের অভিযানগুলো দেখা যায়, এই বিষয়ে একটু বলবেন।
না, রুগী মারা যাওয়ার পরপরই অভিযান নয়, এর আগেও আমরা অভিযান করেছি। এই যে এখনও যাব, সবখানেই আসলে রুগী মারা যায় তারপরে এসেছি এরকম নয়।
যেমন আজকের হাসপাতালটাতেই আপনারা মারা যাওয়া অভিযোগের ভিত্তিতে আসছেন।
না, এটাও তো প্রায় 3 সপ্তাহ হয়ে গেছে, তারপরে আসলাম।
আপনি বললেন তো সেই কারণে।
হ্যাঁ, না মানে কি যে সেই অভিযোগও ছিল।
Thank you, thank you.
এই ক্ষেত্রে এটা হলে
হ্যাঁ, রুটিন।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই জয়তুন হাসপাতালে কিন্তু গত সপ্তাহে একটি সিজারিয়ান রোগী মারা যাওয়ার ঘটনা ঘটেছে এবং সেই ঘটনার ভিত্তিতেই কিন্তু আজকে জয়তুন হাসপাতালে সিভিল সার্জনের যে অভিযান, স্বাস্থ্য বিভাগের যে অভিযান, সেই অভিযান পরিচালনা করা হয় এবং এই হাসপাতালের যে ওটি, সেই ওটিটি কিন্তু সিলগালা করা হয়।
মনে হয় এটা কি অফ হইছে? না করলে চলবে, আমার যাবার নেই।
ভাই।